আমি কোনো বিশেষ কোনো বক্তা নই, আমি তবে এইটুকুই যে আমি দীর্ঘদিন ঠাকুরকে ধরে আছি, মানে বলতে গেলে আমার বয়স উনসত্তর বছর, উনসত্তর বছর ধরেই তাকে ধরে আছি এবং আমার গোটা পরিবার নিয়ে আছি। তবে একটা কথাই কি, যে কথাটা নিয়ে আমি ভেবেছিলাম যে আলোচনা করব আজকে, মূল কথাটা কি আমার, যে আমরা তাকে ভালোবাসি, ভালোবাসা তো না কার কিছু না করলে, তার জন্য যদি কিছু না করা যায় তাহলে ভালোবাসাটা কিন্তু ভালোবাসা হয় না। আর যদি তাকে ভালোবাসা যায়, তার যখন যে রকম কর্ম তার নির্দেশ থাকে সেই অনুযায়ী চলতে হয়। যেমন নাকি আর তার নির্দেশিত পথে চললে, যেমন ঠাকুরের একটা বাণীতে আছে যে যার ভাবনা তিনি ভাববেন, তুমি তাকে ভাবো। তা আমার কর্তব্যই হচ্ছে তাকে ভাবা। তাকে ভাবা মানে হচ্ছে তার নির্দেশিত পথে চলা, আর তার নির্দেশিত পথই হচ্ছে যজন যজন ইষ্টিভীতি সস্যয় নিষেধাচার। যেমন নাকি তিনি যে বলছেন যে যে আমার নির্দেশিত পথে চলে, আমি আমার কাজ সে যখন করে সে করে না, আমি তাকে দিয়ে করাই। সত্যি কথা। যেমন দেখেন, গত পাঁচই ফেব্রুয়ারি আমাদের দিনহাটায় শ্রদ্ধেয় অবিনদা এসেছিলেন এবং আচার্যদেবের নির্দেশ ছিল যে আপনারা কারো কাছেই অর্ঘ্য চাইবেন না, সবাইকে একদিক থেকে গুরু ভাইদের এবং যারা ঠাকুরকে ভালোবাসে এমন অনেক দাদারা মায়েরা আছেন, তাদের সবাইকে একদিক থেকে নিমন্ত্রণ করে যাবেন। আজকে সেই পাঁচই ফেব্রুয়ারি যে অবিন দাদার অনুষ্ঠান, সমস্তটাই ডিপি ওয়ার্কের উপরে, সমস্তটাই ডিপি ওয়ার্কের উপরে। আর সেই আমি সংক্ষেপে কথাটা বলবো যে সেই যে অনুষ্ঠানটা, সেই অনুষ্ঠানে ধরেন অন্তত বোধহয় দশ হাজারের উপরে লোক হয়েছিল। এবং সত্যি কথা বলতে কি, যে তার যে আশীর্বাদ থাকে এবং তাতে করে এত লোক ভান্ডারার প্রসাদ প্রত্যেককে আমরা দেওয়ার চেষ্টা করেছি এবং ভান্ডারা প্রসাদ সেদিন এত সুন্দর প্রসাদ হয়েছিল, প্রত্যেকটা মানুষ সৎসঙ্গী নন সৎসঙ্গী প্রত্যেকটা মানুষ বলছে যে প্রসাদ মানে সত্যি প্রসাদ, এত সুস্বাদু প্রসাদ হয়েছিল। এবং তারপরেও সমস্ত খরচ শেষ করেও প্রায় লক্ষাধিক টাকা আমাদের উদ্বৃত্ত হয়েছিল। অথচ আমরা কিন্তু কোথাও কোনো টাকা পয়সা চাইনি। তাহলে দেখুন যে আমরা যদি তার নির্দেশিত পথে চলি, তার আদেশকে মেনে চলি, কারণ ওই যার ভাবনা তিনি ভাববেন, তুমি তাকে ভাবো। তা আমি যদি তাকে ভাবি, তার ভাবনা অনুযায়ী চলি, তাহলে তার কর্ম তিনিই করান। খালি লোকচক্ষুতে আমরা করি, কিন্তু প্রকৃতপক্ষে তিনি করান। যেমন নাকি দেখেন একটা বাস্তব ঘটনায় ডিপি ওয়ার্কের উপরে বলছি যে আমি বর্তমানে দিনহাটা দশ নম্বর উপযোজনা কেন্দ্রের দায়িত্বে আছি। আমার সবসময় মনে মধ্যে এইখানে প্রথম যখন দায়িত্বে পাই তখন এই উপযোজনা কেন্দ্রের যারা এসটিভিতে পাঠাতে তার সংখ্যা এই ডিপির মাধ্যমে এখনো এখন এবং এই মাঝে মাঝে কিন্তু মানুষগুলো খুঁজে পাই না, মানে ঠিকানা যেমন নাকি আমাদের আমার বড় নাচিনা বিশাল প্রায় চোদ্দ পনেরো মিটার লম্বা হবে, পাশে অন্তত চার শুধু লেখা আছে বড় নাচিনা বেশ। তো যাই হোক, পবিত্র দাস নামে এক দাদা বড় নাচিনা, তারপরে খোঁজ করতে করতে পেলাম যে এটা পশ্চিম বড় নাচিনায় নামটা হবে। খুঁজতে খুঁজতে গেলাম, ওখানে একটা দাসপাড়া আছে, প্রায় এক শতাধিক মানুষের বাড়ি। আমি ভোরবেলাও নামধানের প্রার্থনার আগে নামদান করি, তখন তার কাছে নিবেদন করেছি যে আজকে যেন ওই দাদার এবং মায়ের খোঁজটা আমরা আমাকে কিভাবে কি তুমি সেটা আমাকে দেখিয়ে দিও। তারপরে আমরা আমার সঙ্গে আরো দুজন দাদা আমরা গেলাম, যে পাশেই একটা স্কুল, দীর্ঘদিনের মাস্টারমশাই আছেন, সে মাস্টারমশাইকেও জিজ্ঞাসা করলাম, বলে না পবিত্র দাস নামে তো কেউ এখানে নেই দাদা, এই এলাকায় কেউ নেই। আরো আরো একটু এগিয়ে গেলাম, গোটাটাই দাসপাড়া, মানে কয়েকশো দাস বাড়ি। পরে যাচ্ছি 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 খুঁজতে খুঁজতে পরে একজন যে নাকি পবিত্র দাসের দাদা, নিজের দাদা, তার কাছে জিজ্ঞাসা করলাম, না দাদা এখানে তো পবিত্র দাস নামে কেউ নেই।
কে আছে এরকম, এরকম নাম আছে, এরকম কোনো মানুষ আছে? আমার একটা ভাই আছে, নাম হলো প্রবোধ দাস। তা আমি ঠিক আছে, ওনার সঙ্গে একটু কথা বলা যাবে? বলে হ্যাঁ আছে। তো উনি জমির পাট কাটছিলেন, তা আমরা বাড়িতে বসলাম। বসে অন্যান্য যারা আছে তাদের সঙ্গে ঠাকুর সম্বন্ধে দুই চার কথা হচ্ছে, হতে হতে তারপরে দাদা আসলেন। আসার পরে দাদার সঙ্গে কথা হলো, কথা হতে হতে পরে দাদাই আমাকে বললেন, বলে দাদা আমার নামই পবিত্র দাস। দেখুন, যার নাকি নিজের দাদা সেও বলতে পারছে না তারপর পবিত্র দাসকে, অথচ ঠাকুর কিন্তু ঠিক পবিত্র দাসের বাড়িতেই আমাদের নিয়ে গেলেন। এবং নিয়ে যাওয়ার পরে ওনার সঙ্গে আলাপ আলোচনার পরে আমি ওনাকে একটা কথাই বলছি, শুধু কথাটাকে অ্যানালাইজ করে বলছি যে দেখুন ঠাকুরের কথা আছে যে আমি একটা বিশাল সাম্রাজ্য হারাতে পারি, কিন্তু একটা মানুষকে হারাতে রাজি না। আমি চাই না একটা মানুষ হারাক। আর সেই মানুষের খোঁজেই কিন্তু ঠাকুর আমাদের পাঠিয়েছেন। তাই এবারে বলেন দাদা, এই যে আমরা আসলাম, কথাবার্তা বললাম, কেমন লাগলো আপনার? কয় কেমন লাগলো কি দাদা, আমি তো সত্যি কথা ঠাকুরের কাজই সঙ্গে যুক্ত থাকতে চাই, কিন্তু আমার সাথে কারো যোগাযোগ হয় না, কার সঙ্গে যোগাযোগ করলে আমি ঠাকুরকে ধরে রাখতে পারবো ঠিক মতো, সেই জায়গাটাই আমি পাই না। পরে ওনার সঙ্গে কথাবার্তা বলে ওনার সঙ্গে ওনার বলো ইষ্টভীতি ধরানো গেল। হুম, এবং উনি বললেন যে আরো নয় দশ জন গুরু ভাই আমাদের এই পাড়াতেই আছে, এই পাড়াতেই আরো নয় দশ জন গুরু ভাই আছে, যাদের নামটা আমি খোঁজ নিয়ে দেখলাম লিস্টের মধ্যে নেই, যে ফিলান্থ্রপি থেকে যে লিস্টে বেরিয়েছে সেই লিস্টের মধ্যে নেই। কিন্তু ওনার কাছে খোঁজ পেলাম এবং শেষ পর্যন্ত উনি বললেন যে দাদা আমি তো এই সময় আমার রোয়া গাড়ার কাজ আছে, আবার কয়েক বিঘা পাট আছে, পাটও কাটতে হবে, এই কাজগুলো আমার যাক, আমি অবশ্যই অবশ্যই। তারপরে আমি ওনার ফোন নাম্বার নিয়ে এলাম। আমি শুধু এখন আমার আমি কি করছি, এখন একদিন পর পর দুই দিন পর পর ওনার সঙ্গে ফোনে যোগাযোগ করছি, যাতে করে লোকটা হারিয়ে না যায়, তার সঙ্গে যোগাযোগ। এবং প্রথম তো পরিচয়, আমাদের প্রথম কথাই হচ্ছে জয়গুরু। এইভাবে দেখুন, আজকে যদি তার কাছে আমি নিবেদন না করতাম তাহলে তিনি আমাকে ওই জায়গাটা খুঁজে পাওয়াতেন না। সুতরাং তার কথা যে তিনি যে করান, আমরা খালি সত্যি উপলক্ষ মাত্র। কাজে আমি সকলের কাছে উপস্থিত দাদারা মায়েরা যারা রয়েছেন তাদের প্রত্যেকের কাছে অনুরোধ করব, আপনারা এইভাবে খুঁজে খুঁজে একজন হোক দুজন হোক গুরু ভাইকে নিয়ে আসবেন, এবং কার দ্বারা কতদূর কি ঠাকুরের কাজ এগোনো যাবে এটা কেউ জানে না, একমাত্র তিনিই জানেন। কাজেই আমি সবাইকে অনুরোধ করব যে সবাই ইষ্টমুখী চলন চলেন, কারণ আমার সময় হয়ে গেছে। হ্যাঁ, নইলে আরো দু একটা কথা ছিল, যাক যাতে ইষ্টমুখী চলন চলা যায়। তাতে করে আমি নিজে আমার বাস্তব অভিজ্ঞতা রয়েছে। একবার দিনহাটা মন্দিরের ওই অফিস এবং গেস্ট রুমের একটা প্রোগ্রাম আমরা তৈরি করে নিয়ে আচার্যদেবের কাছে নিবেদন করেছিলাম। নিবেদন করে অনেক সময় কথাবার্তা বলার পরে উনি সাজেশন দিলেন। সাজেশন দেওয়ার পরে সেটা নিয়ে যখন আমরা উঠে আসি, তখন আচার্যদেব বলছিলেন, ঠিক আছে, আপনার আপনাদের প্রত্যেকের সংসারে যা যেরকম অসুবিধা আছে, সুবিধা আছে, অসুখ বিসুখ আছে, সবাই ইষ্টমুখী চলন চলবেন, প্রত্যেকের সমস্ত রকম বিপদ কেটে যাবে। আর সেই মুহূর্তে কিন্তু তখনই আমার স্ত্রীর কথা ছিল। কিছুক্ষণ আগে আমার ফোন করলো, আচার্যদেবকে মার কথাটা নিবেদন করো। আমি আমি না রে বাবা, অন্তর্যামী তিনি, আমি কিন্তু নিবেদন অন্তর, তিনি সব জেনে গেছেন, অন্তর্যামী তো তিনি। গুরু পুরুষোত্তম প্রতীক গুরু বংশধর রে তো শরীরে সুপ্ত। তাহলে সেই আচার্য দেব তো, তার কাছেই আমি যাচ্ছি, সুতরাং আমার নিবেদন করার কিচ্ছু নেই। এবং সত্যি কথা তো, আমি নিবেদন করলে যতটা পেতাম তার থেকে আমার মনে হয় অনেক ভালোভাবে আমি পেয়েছি। এবং তিনি আমার মানে আমার সেদিন নিজেকে খুব ধন্য মনে হয়েছিল যে তিনি এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে কথা বলছেন। তো যাই হোক, আর আমার কথা বাড়াতে চাই না। সবাইকে পুনরায় জয়গুরু এবং সকলের জন্য আমার পরম দয়ালের চরণে মঙ্গল কামনা রইল। জয় গুরু দাদা ও মায়েরা।